দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, তিন জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু মাংসের ক্রস ফ্রিজিয়ান এবং কিছু বাচ্চা গরু থাকবে দর্শক, দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যেগুলো কিন্তু মাংসের ষাঁড় ক্রসের ভিতরে। বড় ভাই ভালো আছেন?
ভাই ভালো।
বাজার কেমন ভাই আজকে?
বাজার যেটা আছে ভাই ভালো, খারাপ না, যেটা আছে ভাই।
বাজার তো খুব একটা ভালো পাচ্ছেন না আপনারা। দর্শক গরুর দাম কিন্তু অনেকটাই কম। এগুলা কিন্তু লোডের জন্য হবে দর্শক। এটা কি দাঁতে এসছে ভাই? এখনো তো দাঁতে আসেনি।
দাঁত আছে দাঁত আছে।
আচ্ছা কেমন চাচ্ছেন বাজারে এটা মোটামুটি?
এটা এক লাখ পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া দাম। সর্বোচ্চ কত বলো বাজারে মোটামুটি?
বারো হাজার
বারো পর্যন্ত দাম দিয়েছে। চার মন তো ধরা যায় মাংস,
চার পার আছে,
একটু এক্সেস হবে। আচ্ছা কেমন টার্গেট মোটামুটি?
পনেরো ষোলো।
পনেরো ষোলো কাছাকাছি আছে দর্শক। আর একটু আশায় কিন্তু ধরে আছে ভাইরা। বারো পর্যন্ত কাস্টমার আছে, এখনও দাঁতে আসেনি। খামার উপযোগী বাচ্চা এগুলো এবং লোডের জন্য হবে, কাটাইয়ের জন্য ভরপুর কিন্তু আমদানি আছে। আমরা এই পাশ থেকে কিছু ছোটো দেখাবো আপনাদের, ভিডিও দেখতে থাকুন। এই যে এই পাশে কিন্তু কিছু বাচ্চা আছে, বড় বাচ্চাগুলি। এক ভাই কমেন্ট করেন যে ছোটো বাচ্চা বেশি দেখেন আপনি, একটু বড়গুলি দেখেন। ওই ভাই কমেন্টের প্রেক্ষিতে কিন্তু আমরা এই পাশটাতে একটু দেখাচ্ছি আপনাদের বড় টাইপের। কত চাই কাকা সালাম ভাই এটা?
পঁচানব্বই
বাহ ভালো ছিল। মাথা মারে নাকি?
পঁচানব্বই
পঁচানব্বই চাচ্ছে, পঁচানব্বই। কত বললেন সালাম ভাই? দাম দিয়েছেন কত এটা?
দুই হাজার
আশি দুই হাজার ষাট, পঁচানব্বই চাওয়া। আচ্ছা আচ্ছা কত হলো ভাই এটা? কিনলেন ভাই এটা? এটা কেবল আসলো দশ, বেচা কেনা হয়নি। দুই কম আশি, সাড়ে তিন মন। এই পাশে আর একটা। চাচা কত চাওয়া এটা?
তিরিশ।
একশো তিরিশ। দাঁতে তো আসেনি ভাই না?
না,
এখনো দাঁতে আসেনি। একশো তিরিশ চাওয়া দাম কিন্তু। কত বলছেন সালাম ভাই?
একশো ভাঙ্গে কইছে না, সাড়ে তিন মণ।
চার মন আসবে না একটু সরাবে? সাড়ে তিন মন লোডের গরু। এই গরুটি কিন্তু এই পাশে আর একটা, এটা কিন্তু জল এসছে দর্শক, দেখার মতো একটা বাচ্চা। বাইরেটা কি দাঁত এসছে? এখনও দাঁতে নেই, এত বড় হয়ে গেছে। পাগুলি কিন্তু দেখার মতো দর্শক, সুন্দর কিন্তু ফুলের একটা পা। আর লম্বা ছাড়া বেশ ভালো গরুটি হয়ে গেছে।
চাচ্ছেন কেমন ভাই?
দেড় লাখ ভাই।
দেড় লাখ চাচ্ছেন। কত পর্যন্ত দাম দিচ্ছে? হ্যাঁ, হাত পা তো দেখার মতো দেখতেছি তো দর্শক। ফ্রিজিয়ানের ভিতরে এই যে লোড কিনতে নিতে পারে পর্যাপ্ত। আর আগর অবস্থায় কিন্তু শরীরের মাপ দেখতেই পাচ্ছেন, বিশাল একটা ঘটনা করে অলরেডি হয়ে গেছে। দাম কেমন দিচ্ছে ভাই? তিরিশ ভাঙে সবাই আছে। আচ্ছা, তিরিশ ভাঙে দাম দিচ্ছে। লোডও কিন্তু চার মানে এক্সেস যাবে দর্শক এখন। হ্যাঁ, হাত পা তো দেখার মতো, লোড আসবে, লোড নেওয়া যাবে, নিতে পারবে।
এই গরু হবে
মোটামুটি দশ মন লোড নিলেও তো কিছুই মনে হবে না আর। পারছেন বেশ ভালো দর্শক গরুটি। আবহাওয়া কিন্তু শিথিল, তারপরে যে হিগুনি আছে দেখার মতো কিন্তু। কত বললেন আপনি সালাম ভাই? পনেরো দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, পনেরো পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। গরুটি কিন্তু কাস্টমার আছে দর্শক, সবার মাঝে দেখা যাচ্ছে দর্শক। আমরা একটু ছোটো টাইপের গুলির কাছে নিয়ে যাবো আপনাদের। খামার উপযোগী বাচ্চা এগুলো কিন্তু এই পাশটাতে দর্শক।
আর নাকি দেখি
কই ভাইদের বেচা কিনা কই? কয়টা কয়টা করলেন বেচা কিনা এর মধ্যে?
বেচা কিনা নাই, বেচা কিনা নাই। একটা
মাত্র কতগুলি ছিল? তিনটা?
তিনটে
তিন পিস মালের মধ্যে এক পিস গেছে।
বাজার নাই।
বাজার কিন্তু আজকে হালকা দর্শক। এগুলো কিন্তু দাঁতে আসেনি, ছাব্বিশের জন্য উপযোগী এবং লোড দিতে পারবেন। জোড়া কত বানাইছেন ভাই এটা?
জোড়া চাঁদনো মাত্র একশো ষাট,
একশো ষাট। আর সর্বোচ্চ কত বলছে বাজার?
সর্বোচ্চ চল্লিশ কয়।
চল্লিশ পর্যন্ত কাস্টমার আছে, চুয়াত্তর করে দাম। এই দুটি এগুলো দাঁতে আসে অনেক সময় লাগে বাচ্চা করে, কিন্তু সত্তর করে কিন্তু দাম দিচ্ছে। বাজার খুব হালকা দর্শক।
এক হইলে কত?
এই ভাই কিন্তু এটির দাম দিচ্ছে একটা।
এক কাটি কয় টাকা রে?
কত বলছেন ভাই?
এটা বলছি ভাই সত্তর।
সত্তর। এই গরু কত চাইছে সে?
আপনি আবার একটা তো
ও আচ্ছা আচ্ছা, ট্যাবলেট একটা, আচ্ছা আচ্ছা, ট্যাবলেট একটা শর্ট কিন্তু আছে, এটাই প্রবলেম।
শর্ট আছে টাকা,
কত চাইছে আপনাদের কাছে?
একশো পাঁচ দাম স্যার।
একশো পাঁচ। এই গরু বিক্রি হবে না একদম, চাওয়া দামটা অনেক বেশি দশ, একশো পাঁচ। ট্যাবলেট একটা কিন্তু শর্ট। ভালো আছেন ভাই? ভাই কি গরম লাগে গেল? কেমন যাচ্ছে চাওয়া দাম কেমন ভাই এটা?
একশো পাঁচ। আচ্ছা, একটু লেম্পির স্পট আছে দর্শক চামড়ায়। বলে কেমন কাস্টমার দাম দিচ্ছে কেমন,
ভাই সব ভেঙে বাবা,
আশা কেমন বেচা কিনার?
মনে হয় ভালো আছে বাবা।
এই গরুটি কিন্তু দর্শক মাইকের সাউন্ডে কিছু শোনা যায় না, তারপরে একটু শোনাচ্ছি আপনাদের। আরও ছোটোগুলির কাছে একটু নিয়ে যাই আপনাদের। এই যে মোটামুটি কিন্তু মাঝারি রেঞ্জ সবগুলো এগুলো মোটামুটি ছয় মাস সাত মাস বয়সের ভিতরগুলি এই পাশটাতে কিন্তু সম্ভবত এখানে একটা দেখাশোনা চলছে। এটা কিন্তু বিক্রির পথে নিয়ে গিয়ে বাঁধাবাঁধি হচ্ছে। এই পাশের জোড়াগুলি একটু দেখাই আপনাদের। ভালো আছেন ভাই? বেচা কেনার কি অবস্থা আজকে?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি বেচা কেনা হয়েছে তাই না? জোড়াটা কেমন চাও আজকে মোটামুটি বাজারে?
জোড়া আছে এক লাখ পঁয়তাল্লিশ ভাই।
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। সর্বোচ্চ কেমন দাম দিল বাজারে?
দাম বলছে বিশ বাইশ।
বিশ বাইশ পর্যন্ত কাস্টমার আসে। এগুলি দর্শক বিশ বাইশ, এগুলো সাত মাস করে বয়স ধরা যাবে, ছয় সাত মাসের ভিতরে বয়সটা হবে। ভালো কাটার বাচ্চা কিন্তু। আর বিভিন্ন অঞ্চলের কিন্তু ব্যাপারী এবং খামারিদের কালেকশন এই পাশটাতে দর্শক। আমাদের শাহ আলম ভাইয়ের কিন্তু কালেকশন হয়েছে কিছু। শুধু ক্রোজগুলো আপনাদের ভাই
হ্যাঁ
ষাটটা। বাজার কেমন ভাই আজকে?
আজকে বাজার ভালোই।
বাজার তো আপনাদের জন্য ভালো যাচ্ছে, একটু বাজার কম আছে তো। কেমন রেট মোটামুটি এগুলো সর্বোচ্চ কত কিনলে ভাই? এটা কত কিনা আপনাদের? এটা এই মালটা কত কিনা আছে? এটা
এ জোড়া কিনা ভাই।
এটার সঙ্গে এটা এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ, এক লাখ পঁচিশ ভাই।
কত কিনছে? একশো পঁচিশ। আর এই পিচ্চিগুলো কেমন দামে কিনেন? এটা এটা
পিসি কিনের দাম বেশি ভাই।
এগুলোর দাম বেশি। এটা কেমন রেট পড়ছে আজকের বাজারে?
তিপ্পান্ন কিনা ভাই,
পঁচপান্ন?
তিপ্পান্ন।
ও তিপ্পান্ন, আচ্ছা পঁচপান্ন তিপ্পান্ন কাছাকাছি দর্শক। আজকে তো একটু বাজার হালকাই, কি বলেন অন্যান্য দিনের তুলনায় একটু হালকা আছে, অস্বীকার করার কিছু নেই, আপনাদের কাছে বেশি মনে হচ্ছে।
বাজার হালকা মানে আজকে বেশি বাজার ভাই, আজকে বেশি বাজার ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে শালম ভাই এ ধরনের সহযোগিতাগুলো দেওয়া যাবে।
ইনশাআল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. আর এগুলো কিন্তু কিনা হচ্ছে চাপের জন্য দর্শক, আর সেই চাপাই যাচ্ছে। ভালো থাকবেন, এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম।